হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। যদি আমার ভিডিও কোথাও তোমাদের একটু ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো না লাগে তাও করে দিও, কারণ দেখতে দেখতে কথা বলতে বলতে ভালো লাগা ভালোবাসা দুটোই হয়ে যাবে। বন্ধুরা, আমি আজকে হচ্ছে তোমাদের সাথে সারাদিন টুকটাক মোটামুটি যেগুলো করি এটাই শেয়ার করব। তো আজকে ফ্রাইডে ছিল যেদিন আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজ শুক্রবার গরুর গোশ আনা হয়েছে। এই গরুর গোশটা কিন্তু খুব সুন্দর ছিল, তোমরা হয়তো দেখি বুঝতে পারছো। আসলে আমরা যারা শহরে থাকি ম্যাক্সিমাম ক্ষেত্রে গরুর গোশ আনলেই না বাজার থেকে এত বেশি ভালো হয় না, মানে খাওয়ার যোগ্য হয় খুব কম। তবে গরুর গোশটা বেশ ভালোই ছিল। আর গরুর গোশটা আমি ফ্রিজে রাখিনি, আমি চেষ্টা করি যে কোনো খাবার ফ্রিজে না রেখে যখন আনা হয় তখনই রান্না করার। কিন্তু আমাদের মানে যেমন লাইফস্টাইল, ফ্রিজটা ছাড়া আসলে ফ্রোজেন করা খাবার ছাড়া চলা যায় না, তাও চেষ্টা করি। আর গরুর গোশ, মাছ, মুরগি যেটাই বলো, এগুলো কিন্তু ফ্রোজেন খাবারের থেকে মানে একদম তরতাজা যে খাবারটা বাজার থেকে আনা হয় ওটার স্বাদ কিন্তু একটু অন্যরকমই হয়। তো আজকে আমি গরুর গোশ রান্নার ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যাদের গরুর গোশ রান্নাটা মজা হয় না তারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, অনেক বেশি মজাদার হবে। আর তারপরে বিকালবেলা কোথায় গেলাম, কি খেলাম, কি করলাম সবটাই থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো তোমরা দেখতেই পেলে আমি কিভাবে প্রসেসগুলো ফলো করছি, হয়তো এটা তোমরা সবাই করে থাকো। আর গরুর গোশের মধ্যে কিন্তু সাধারণত কলিজা এখন পাওয়াই যায় না, তো এ নিয়ে আবার দেখলাম ভালোই কলিজা টলিজা দিল। তো যে কোনো রান্নাতে মশলাগুলো যখন কষানোর ক্ষেত্রে ধাপে ধাপে দেওয়া হয় তখন কিন্তু খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, আর যত বেশি কষাবে খাবারটা তত বেশি মজা হবে। এগুলো ছাড়াও তোমাদেরকে আমি আর একটা নতুন টিপস শেয়ার করি। তোমরা গরুর গোশ রান্নার ক্ষেত্রে যদি 1 কেজি গরুর গোশ হয় তাহলে হাফ টমেটো বা ছোট একটা, আর যদি 2 কেজি হয় তাহলে একটা টমেটো কেটে কষানোর মধ্যে দিয়ে দিতে পারো। এতে কিন্তু তোমাদের গরুর গোশের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তোমরা যারা এই টিপসটা কখনো ফলো করোনি চাইলে করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। স্বাদটা বেশ ভালো হয়। আর কষানোর মধ্যে যেহেতু টমেটোটা দেয়া হয় সেজন্য কিন্তু বোঝা যায় না, এটার কোনো গন্ধ থাকে না, টমেটোর স্বাদটাও বুঝবে না, শুধু গরুর গোশের স্বাদটা আরেকটু বেড়ে যায়। আর হচ্ছে তোমরা আরও একটা টিপস ফলো করতে পারো, এটা কষানো একেবারে শেষ পর্যায়ে যখন গরম পানিতে দিয়ে দিবে, সেটা এখন না, যখন আলুটা দিয়ে আরও সুন্দর করে কষিয়ে দিয়ে দিবে, কয়েকটা শুকনো মরিচ এটার মধ্যে দিয়ে দিতে পারো। এই পর্যায়ে, এই যে পর্যায়টা এখন দেখাচ্ছে, এটার পানি দেওয়ার আগে কয়েকটা শুকনো মরিচ ভেঙে এটার মধ্যে দিয়ে দিতে পারো। এতে করে মাংসর কালারটা অনেকটা লাল হয়ে আসে, লালচে। আর মাংসগুলো রান্নাটা কিন্তু একটু মানে লাল লাল অয়েলি, এটাই ভালো লাগে দেখতে, খেতেও বেশ ভালোই লাগে। যেসব বন্ধুরা কখনই টিপসগুলো করনি, ফলো করে দেখতে পারো, চাইলে কমেন্ট করে জানাতে পারো যে আমার টিপসটা তোমাদের কেমন লেগেছে। আর পাশে হচ্ছে জাইফার জন্য ফ্রাঞ্চ ফ্রাই বসাবো। গরুর গোশটা রান্নার পাশাপাশি ও কিছুই খাচ্ছে না, ওর শরীরটাও ভালো না, তো আমি কিন্তু ফাঁকে আলুটা কেটে নিয়েছি, ওকে একটু ফ্রাঞ্চ ফ্রাই করে দিব। আর এদিকে গরুর গোশটা হয়ে গেছে। এটা ছাড়াও একটা তরকারি দিয়ে তো আসলে হবে না, আবার যেহেতু বিকালে বাইরে বের হব, তো আমি আবার এখানে একটু সিম, শুধু সিম কেটে নিয়েছি, এটা জাস্ট নিরামিষ করব। একটু পেঁয়াজ, একটু রসুন আর তেল, কাঁচামরিচ দিয়ে তেলে বাগার দিয়ে নিব। এটাও কিন্তু খেতে বেশ ভালোই হয়, খারাপ লাগে না। তো চলো বন্ধুরা, এই যে বাইরে চলে আসছি এখন। একটু শুক্রবার একটু ঘোরাঘুরি না করলে হয় বলো? আমি জব করি আর না করি, হোলি উদযাপন করতে কিন্তু ভুল করি না, বুঝতে পেরেছ? আসলে আমি যেহেতু যদিও জব করি না, বাট বাচ্চারা তো আসলে সারা সপ্তাহটা ব্যস্ত থাকে, ওদের স্কুল, তারপরে কোচিং, প্রাইভেট, হুজুর, সব মিলিয়ে ওরা কিন্তু সারাটা সপ্তাহ ব্যস্তই থাকে। তো হচ্ছে আমি এর জন্য ফ্রাইডেটা একটু ওদেরকে নিয়ে একটু বাইরে যাওয়া, একটু কিছু ওদের পছন্দ মতো একটু খাবার খাওয়ানো, বা মাঝে মাঝে শপিং থাকলে শপিং, প্রতি সপ্তাহে তো আসলে শপিং করা হয় না, কারণ আমরা এত বড় লোক না যে প্রতি সপ্তাহে শপিং করে টাকা নষ্ট করব। সেক্ষেত্রে যতটা সম্ভব বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাওয়া, ঘোরা। তো দেখতেই পাচ্ছ আমরা চলে আসছি বাইরে, এখন খাওয়া দাওয়া করছি। আজকে আসলে কোনো কেনাকাটা ছিল না, এর জন্য বাইরে এসে আর বেরোতে লেট হয়ে গিয়েছিল, তাই কোনো পার্কেও যেতে পারিনি। না হলে আমি সাধারণত ওদেরকে নিয়ে বিকালে একটা কোনো খোলামেলা পার্কে যাওয়ার চেষ্টা করি। তো চিকেন মশলা এনেছিলাম, গ্রিল এনেছিলাম, তারপরে আমি পরোটা খেয়েছিলাম, আর জিসানের জন্য হচ্ছে নান রুটি এনেছিলাম।
তো আজকে আমার ভিডিওটা এতটুকুই ছিল। আর আমি রেস্টুরেন্টে খেতে যাব আর লাস্টে চা বা কফি খাবো না, সেটা কিন্তু হয় না। তবে আমি চায়ের থেকে বেশি, সরি, আমি কফির থেকে বেশি চাটাকে প্রেফার করি। এই রেস্টুরেন্টে যেহেতু চা নেই, কিছু করার ছিল না, তাই আমি বাধ্য হয়ে কফিটাই খেলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।